আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এই আমার বাংলা বই, অর্থাৎ 2026 সালের প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ের আমরা আজকে পড়া শিখব। তাহলে আমরা শুরুতে যাই, বইয়ের শুরুতে কী আছে এগুলো আমরা দেখব। দেখার পরে আমরা একটা একটা করে টপিক ভালো মতো শিখে ফেলব, যেন আপনার সন্তান অথবা আপনার ছোট্ট সেই সন্তানটি যেন সবার থেকে এগিয়ে থাকে, সবার থেকে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং ফাইনাল পরীক্ষায় যেন এগিয়ে থাকে। সেজন্য আমি আপনাদেরকে এই বছরের শুরুতেই সম্পূর্ণ ফ্রিতে একটা কোর্স নিয়ে এসেছি। কোর্সটি হচ্ছে এই একদম নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর জন্য একদম উন্মুক্ত। এখানে সকল শ্রেণীর ক্লাস পাওয়া যাবে, শুধু আপনাদেরকে ধৈর্য সহকারে ক্লাসগুলো করে যেতে হবে। অর্থাৎ আপনি যদি রেগুলার ক্লাসটা করে যেতে পারেন, তাহলে আশা করা যায় আপনার সন্তান এই প্ল্যাটফর্ম থেকে খুব ভালোভাবে এই যে বিষয়টা শেখার দরকার, এই ক্লাস ওয়ানে যে বিষয়টি শিখে উচিত বা শিখতে হবে, যে যে বিষয় শেখা দরকার, ওইগুলো আমরা ভালো মতো শিখতে পারবো। তাহলে আসা যাক সূচিপত্র। এখানে বলা হয়েছে পাঠ, বিষয়, পৃষ্ঠা। এখানে পাঠ 1 নম্বরে আছে আমার পরিচয়। এখানে আমার পরিচয়, এসো রং করি ও আঁকি, আমি ও আমার বিদ্যালয়, আমি ও আমার সহপাঠী, এভাবে যতগুলো এখানে পাঠ বিষয় রয়েছে আমরা এগুলো একে একে আলোচনা করব। তাহলে আমরা প্রথম নাম্বার পাঠের মধ্যে যাচ্ছি। এটা এখানে কি বলা আছে? পাঠ 1। পাঠ 1 হচ্ছে আমার পরিচয়। এখানে প্রথমে বলছে আমার নাম, অর্থাৎ এখানে স্টুডেন্ট যে পড়বে, অর্থাৎ যে যে পড়বে এখানে তার নামটি এখানে সুন্দর করে বসাবে। আমি প্রথম শ্রেণীতে পড়ি, কারণ সে প্রথম শ্রেণীতে পড়ে সেজন্য এটা আমি প্রথম শ্রেণীতে পড়ি এটা। তারপর তার এখানে বলছে আমার রোল, অর্থাৎ প্রথম শ্রেণীতে যে পড়ে তার রোল। তারপর বলছে আমার বিদ্যালয়ের নাম, অর্থাৎ তার বিদ্যালয়ের নামটা লিখতে হবে। এতটুকু লিখে এখানে নাম, শ্রেণী, রোল, বিদ্যালয়ের নামগুলো শিখাই হচ্ছে প্রথম পাঠের মূল কাজ। এই নাম, শ্রেণী, রোল, বিদ্যালয়ের নাম শিখলে প্রথম শ্রেণীর প্রথম বাংলা বইয়ের প্রথম পাঠ যেটা আছে আমার পরিচয়, এটা তার শেখা হয়ে যাবে। তারপরে আছে আমরা, তারপরে যাচ্ছে হচ্ছে পার্ট 2, এসো ও রং করি এবং আঁকি। অর্থাৎ এই পাঠের মধ্যে এখানে দেখতে পাচ্ছি একটা পতাকা আছে। এই পতাকাটা হচ্ছে আমাদেরকে কি করতে হবে, রং করতে হবে। এখানে বৃত্ত, এটা হচ্ছে আমাদেরকে লাল কালার রং করতে হবে। অর্থাৎ আমি আপনাদেরকে সুবিধার্থে দেখাই, এই যে রং করে এঁকে দেখাই, সেটা হচ্ছে এখান থেকে লাল কালার নিলাম। লাল কালার নেওয়ার পরে এখানে আমি এই চিত্রটা এখানে হচ্ছে আমরা রং করে ফেলবো। এখানে হচ্ছে লাল, তারপর এখানে হচ্ছে আমরা সবুজ করব। অর্থাৎ এই পতাকাটা এভাবে করে আমরা এখানে কি করে ফেলবো, রং করে ফেলবো।
আপনার সন্তানকে এভাবে রং করে ফেলতে বলবেন। অর্থাৎ তারপর হচ্ছে এই রং করে ফেলবে। এইখানে অনুযায়ী আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে এভাবে করে সুন্দর করে একটা রং করে ফেললাম। এটা আমি জাস্ট আপনাদেরকে নমুনা দেখাচ্ছি, আপনারা জাস্ট এভাবে করে ফেলবেন। তাহলে আমরা পার্টের মধ্যে চলে যাই। এটার মধ্যে লাল কালার, এটার মধ্যে সবুজ কালার রং করে ফেললে এই পার্টের মধ্যে একটা ফুল আছে, এটা সহ সুন্দর করে রং করে ফেললে এই পার্টটা এখানে শেষ। তাহলে 3 নম্বর পার্টের মধ্যে কি বলা হয়েছে, আমিও আমার বিদ্যালয়। অর্থাৎ এখানে আমিও আমার বিদ্যালয় দ্বারা বোঝাই স্টুডেন্ট এবং স্টুডেন্টের যারা পরিচিত থাকবে, ক্লাসমেট, সহপাঠী, তাদের সাথে কথোপকথন কিভাবে করব, বলবো, এটা শেখা। এখানে বলা আছে, খুশি আপা, কেমন আছো সবাই? সবাই ভালো আছি। খুশি আপা, বিদ্যালয় কেমন লাগছে তোমাদের? রাফি ও তুলি, খুব ভালো লাগছে আপা। খুশি আপা, কত নতুন নতুন বন্ধু তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি? তারপর বলছে তপু, আমার নাম তপু। খুশি আপা বলল, তোমার নাম বলো। তুলি বলল, আপা আমার নাম তুলি। খুশি আপা বলল, এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো। এটার মাধ্যমে আপনার যে ছাত্র অর্থাৎ আপনার যে সন্তান আছে, এই সন্তানটি কী করতে পারবে, রিডিং পড়তে শিখবে এবং ক্লাসের মধ্যে প্রাথমিক পরিচয় যেটা হয় সে পরিচয়টুকু এখান থেকে জানতে পারবে এবং পরিচয়টা দিতে পারবে। তারপরে যে পার্ট রয়েছে, পার্ট নাম্বার হচ্ছে 4। এই 4 মধ্যে আমরা শিখব হচ্ছে আমিও আমার সহপাঠীরা। চলো পরিচিত হই। অর্থাৎ এখানে বলা আছে আমার নাম তুলি, তারপর আমার নাম রাফি, এখানে জাস্ট পরিচয় হবে। তারপর ও বলতেছে আমার নাম মিলি, আমার নাম অভি। অর্থাৎ এক এক সবাই এক এক করে পরিচয় দিচ্ছে। তারপর হচ্ছে কথা বলি। অর্থাৎ আপনি আপনার সন্তানরা যখন এখানে কোনো প্রতিষ্ঠানে পড়বে, স্বাভাবিক কারো না কারোর সাথে পরিচিত হবে, এটাই স্বাভাবিক। তো এখানে কথা বলি। প্রথমে তোমার নাম কি? আমার নাম রাফি। তোমার নাম কি? তারপর আমার নাম তুলি। তোমার হাতে কি বই? আমার বাংলা বই। অর্থাৎ একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছে নাম এবং পরিচয় এবং তাদের হাতে কি আছে এগুলো নিয়ে। তারপর শুনি ও বলি। মিলি বলল, তোমার নাম কি? অভি বলল, আমার নাম হচ্ছে অভি। মিলি বলল, আমরা একসাথে পড়ি। অভি বলল, ওরাও আমাদের সাথে পড়ে। মিলি বলল, হ্যাঁ, ওরা হলো তুমি, তুলি আর রাফি। অভি বলল, আমরা একসাথে খেলবো। সবাই সবাই বলল, ঠিক ঠিক, আর আরও একসাথে একসাথে পড়বো। এখন তারপর তারা একসাথে বসে খেললো এবং একসাথে পড়ে।
তারপর 5 নাম্বার পার্টের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে আঁকা আঁকি। এখানে দাগ দিই ও রং করি, অর্থাৎ এখানে বৃত্ত দেখাচ্ছে, ত্রিভুজ আকার দেখাচ্ছে। এইগুলো আমরা যেগুলো দেখতেছি এগুলো সবগুলো আমরা সুন্দর করে পেন্সিল দিয়ে আঁকবো, রং করব। আঁকা এবং রং করতে পারলে এই পার্টটা আমাদের শেষ। তারপরে পরবর্তী একটা ফুল আছে এখানে, এই ফুলটাও আমরা সুন্দর করে রং করব। রং করলে এখানে আর কিছু নাই, এটা আঁকা আঁকির বিষয়। এটা আপনি আপনার সন্তানকে বাসায় বসিয়ে মনে করেন 5-10 মিনিট এটা আঁকাবেন, শিখাবেন, দেখাই দিবেন, তাহলে আপনার সন্তানও এটা ভালো মতো আঁকতে পারবে এবং শিখতে পারবে। তাহলে আজকে হচ্ছে ক্লাস ওয়ানের পার্ট 1 থেকে 5, অর্থাৎ এই প্রথম পার্ট থেকেই এই পঞ্চম পার্ট পর্যন্ত আলোচনা থাকছে। তাহলে যদি আপনার এই ভিডিওটা থেকে কোনো উপকার আসে তাহলে আপনি ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং অপেক্ষা করবেন।